আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ঈদ স্পেশাল খুব সুন্দর কিছু কারচুপি বুটিকের থ্রি পিস দেখাবো। 36 থেকে 46 সাইজ কারচুপি বুটিক এবং আড়ং বুটিক একসাথেই থাকবে এই ভিডিওতে। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল হবে এই ড্রেসগুলো। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে।
আজকে আমার তিনটা রেঞ্জের ভিডিও থাকবে।
Okay, so first of all দেখাবো পেঁয়াজ কালারের ড্রেসটা। গলায় কাজ করা আছে খুব সুন্দর করে ড্রেসটা, জামা নিচেও কাজ আছে। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে আর ওড়নাটা বড় ওড়না হবে। এটার বডি সাইজ কত? 36 থেকে 46,
46, প্রাইস পড়বে মাত্র 1050।
1050। এই ভিডিও থেকে শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো ড্রেসই দেখাবো সব একই প্রাইস, তাই না?
হ্যাঁ
ওকে, নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা, খুব সুন্দর একটা পিচ কালারের মধ্যে আছে, আড়ং কটনে,
হ্যাঁ,
সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস কত পড়বে?
1050, 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবল।
1050। বডি সাইজ 36 থেকে 46। আর প্রত্যেকটা ড্রেসের ওড়নাই কিন্তু বড় ওড়না, ঠিক আছে? এইটা একটা আছে খুবই সুন্দর একটা কালার, সেম 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল,
46, প্রাইস পড়বে 1050 50।
1050 টাকা। এটা দেখুন, এটাও সেম কটনের মধ্যে আছে, অনেক বেশি সুন্দর দেখতে ড্রেসটা, 100% কটনের উপর এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না।
জি,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। প্রাইস কত পড়ছে ড্রেসটার?
1050,
1050। এইটা একটা ড্রেস আছে, এটা অনেক সুন্দর দেখুন। ওয়াও, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে পিওর কটন, আড়ং কটন, দাম 1050, তাই না?
1050।
ওকে, সালোয়ার হবে কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং এ, দামটা পড়বে সেম।
আমরা হোলসেলও করে থাকি আমাদের জন্য। আমার হ্যাঁ, কন্ট্যাক্ট করবেন।
মানে হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আর হোলসেলের ব্যাপারটা কিন্তু ভিন্ন। এটা একটা সুন্দর কালার আছে যেটা হচ্ছে স্কাই ব্লু কালারের মধ্যে ড্রেসটা, এবং এটার সাথেও সালোয়ার না পেয়ে যাবেন। এটার প্রাইস কত পড়বে?
1050,
1050 টাকা। ওকে, দেন এটা হচ্ছে অলিভ কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, সাথে সালোয়ার না পেয়ে যাচ্ছেন। এটার দাম কত পড়বে?
1050।
1050 টাকা,
36 থেকে 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে একদম light sky blue colour, same salwar ওড়না দিয়ে দামটা পড়বে মাত্র 1050 টাকা।
1050।
ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি।
সালোয়ার অন্য।
এগুলো সব এখন যা দেখাচ্ছি সব একটাই রেঞ্জ, 1050 টাকা।
হ্যাঁ, 1050।
এইটা দেখুন, মাঝখানটা অনেক গর্জিয়াস করে কাজ করা, সাথে সালোয়ার পেয়ে যাবেন।
এই একটা ড্রেস।
প্রাইসটা সেম না,
জি, 1050, লাস্ট ডেট 1050-এ।
1050 টাকা। এটাও খুবই সুন্দর, গলায় অনেক গর্জিয়াস করে কাজ করা আছে, জামার নিচেও একটা কাজ আছে সেম সিকোয়েন্সের আর সুতার, আর সাথে সালোয়ারটা তো পেয়ে যাচ্ছেন। 36 থেকে 46 বডি অ্যাভেলেবেল।
46, জি, 1050।
প্রাইস পড়বে হচ্ছে 1050।
এবার একটু রেঞ্জটা কমাবো।
আচ্ছা, এখন কিন্তু রেঞ্জ চেঞ্জ হবে। হ্যাঁ, এই ড্রেসটার সবগুলো বডি সাইজ কিন্তু একই, 36 থেকে 46।
হ্যাঁ, 46।
এটাও আড়ং কটনের উপর খুব সুন্দর করে স্কিন প্রিন্ট করা, তার উপরে মাঝখানটা কাজ করা, বডি সাইজ একই থাকছে 36 থেকে 46, প্রাইস পড়বে 1150।
হ্যাঁ, 36 থেকে 46। এটার প্রাইস পড়বে 1150। হ্যাঁ,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে খুব সুন্দর একটা অলিভ বেস গোল্ডেন কালার, গলায় এরকম সুন্দর একটা কাজ করা, এটা আবার চিনিগুলো কটন, জামার নিচেও কাজ করা। এটার বডি সাইজও সেম। প্রাইস কত পড়ছে এটা?
এটা পড়বে 1150।
1150 টাকা। ওড়নাটাও খুব সুন্দর করে স্কিন প্রিন্ট করা, একটা লাইট মিষ্টি, ওয়াও মিষ্টিটা কি সুন্দর। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, প্রাইস একই থাকছে না, 1150।
হ্যাঁ, 1150।
নেক্সট ড্রেসটা দেখে, এটার কালারটা খুবই ভাইব্রেন্ট একটা স্কাই ব্লু দেখুন, এবং এটা কিন্তু হচ্ছে আড়ং কটনের উপর, মাঝখানটা অনেক গর্জিয়াস কাজ করা।
সাথে সালোয়ার না আছে, প্রাইস পড়বে 1150, তাই না?
1150। হ্যাঁ, আর হোলসেলের ক্ষেত্রে আমাদের প্রাইসটা আরো চেঞ্জ হবে আর কি।
ভিন্ন হবে।
এই যে একটা
পেঁয়াজ কালার
1150,
1150-এ। এটা দেখুন, এটা গলায় প্যানেল, হাতায় প্যানেল, জামা নিচে প্যানেল, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়ছে এটা
1150, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, প্রাইস 1150। এটাও কিন্তু অনেক সুন্দর করে কাটচুপি কাজ করা, দেখুন সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, অনেক সুন্দর করে কাজ করার সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। দামটা একই থাকছে না,
হ্যাঁ, 1150।
1150 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা কালার এই ড্রেসটার, যেটা হচ্ছে চকলেট কালার, খুবই সুন্দর, সালোয়ার একই থাকবে, দামটা সেম 1150।
জি, 1150।
আচ্ছা, এইটা আরেকটা ড্রেস, এত সুন্দর সুন্দর ড্রেস, এটা হচ্ছে 1150 না? ওয়াও, এটা কি সুন্দর।
জি,
এটা আড়ং কটন উপর, মাঝখানটা খুবই গর্জিয়াস কাজ, বডি সাইজ 36 থেকে 46, এটার প্রাইসও সেম না, 1150 টাকা।
46 সাইজ পর্যন্ত 1150।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে তিনটা।
ঈদের জন্য এগুলো, এই কালেকশনগুলো।
এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন। এগুলো হচ্ছে কি দেখুন, ডিজিটাল প্রিন্ট করা, গলায় খুব সুন্দর একটা প্যানেল, জামার নিচে প্যানেল, হাতায় প্যানেল। এটার সাথে সালোয়ার না কি আছে, প্যান্ট কাটিং আর ওড়না ডিজিটাল প্রিন্ট, বড় ওড়না এগুলো।
এই হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের উপর।
এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে, আমরা দিচ্ছি শুধু 1450 টাকায়।
মাত্র 1450। এগুলো কিন্তু আরো বেশি প্রাইস। কালার তিনটা, 1450, তাই না?
এই যে একটা কালার। জি, 1450
সাথে কিন্তু এই যে এরকম একটা ডিজাইন 1450-এ। এইটা কিন্তু আগেরটা এটা একই কাছাকাছি, বাট গলার কালারটা একটু চেঞ্জ হবে, প্যানেলের কালার।
চেঞ্জ,
প্রাইসটা সেম 1450, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল,
1450, 46 সাইজ অ্যাভেলেবেল। হোলসেলের ক্ষেত্রে প্রাইসটা চেঞ্জ হবে।
ভিন্ন হবে। হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, ড্রেসটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস, কালারটাও সুন্দর, ড্রেসটাও সুন্দর। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে সম্পূর্ণটা একটা গর্জিয়াস করে কাটচুপি ওয়ার্ক করা আছে পুরো মাঝখানটায়, সাথে সালোয়ার হবে গারারা দিয়ে।
এটা সেলার হবে গারারা দিয়ে। জি
আচ্ছা, গারারা সালোয়ার দিয়ে আসছে ড্রেসটা, এটা কিন্তু একদম নতুন। আচ্ছা, তুমি একটু ওপেন করো, এটা কিন্তু একদম নতুন, এই যে মানে এখন ওপেন করা হয়নি, স্কিন প্রিন্ট করা, আর সাথে ওড়নাটা বিশাল বড় হবে। এটার দাম কত পড়ছে?
জি, 1450।
1450 টাকা। নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, ডিজিটাল প্রিন্টের মধ্যে না, গলায় হাতায় জামার নিচে প্যানেলে কাজ হবে, সাথে সালোয়ার না আছে।
জি,
এটার দাম কত পড়বে?
1450।
1450। আচ্ছা, নেক্সটটা দেখাই। এগুলো আবার সিম্পলের মধ্যে একটু ডিফারেন্ট কালেকশন। এটা প্রিন্ট কম, কাজটা আছে, গলায় কাজ করা, জামার নিচে একটা হেভি কাজ করা দামানের পোর্শনে, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। ওড়নাগুলো ডিজিটাল প্রিন্ট করা না।
জি, 1450।
এটার দাম কত? 1450। এটাও কিন্তু সেম প্যাটার্ন, হ্যাঁ, গলায় এবং জামার দামানের পোর্শনে একটা হেভি কাজ আছে, সাথে সালোয়ার হবে, দামটা সেম 1450।
হ্যাঁ, 1450।
আর ওড়না কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, ফেন্সি ফেরি সিল্কের ওড়না।
ডিজিটাল প্রিন্টের। জি,
দেন এই ড্রেসটা অনেক সুন্দর। 36 থেকে 46 সাইজ প্রত্যেকটা ড্রেস অ্যাভেলেবেল পাবেন।
46। এটার একটা কালার হবে।
কালার হবে। এটার প্রাইস কত পড়বে?
1450।
1450। লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, এটা তো অনেক বেশি সুন্দর। ওয়াও, কি সুন্দর একটা কালার ভিউয়ার্স। এটার কালার কম্বিনেশনটা I think আপনাদের অনেক বেশি পছন্দ হবে। আমার কাছে এটা কালার কম্বিনেশন খুব ভালো লেগেছে। সালোয়ার ব্ল্যাক আর ওনাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটার প্রাইস পড়বে 1450।
প্রাইস পড়বে 1450, 36 থেকে 46 সাইজ পর্যন্ত।
36 থেকে 46 অ্যাভেলেবেল। নিতে হলে চলে আসতে হবে স্মার্ট চয়েস, ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে, শপ নাম্বার 68। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।